আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে চলে আসলাম আজকে লাক্সারি ওয়েডিং কালেকশনের কিছু ড্রেস নিয়ে। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনাদের গিফট আছে একটা করে। গিফটটা কিন্তু আপনারা সামনেই দেখতে পারতেছেন। এগুলো কিন্তু পিওর লাক্সারি শিফনের উপরে যারা পার্টি ওয়্যার কালেকশন চাচ্ছেন, যাদের বাজেটের কোনো প্রবলেম নাই এবং ডিফারেন্ট কিছু কালেকশন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই আয়োজনটি। এবং প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু আপনারা দেখতে পারতেছেন ম্যাচিং করে কিন্তু একটা লেডিস ওয়াচ আছে। এটা কিন্তু টোটালটাই ফ্রি। প্রিমিয়াম কোয়ালিটির এই ওয়াচটি নিতে হলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে হবে এবং বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে আপনারা অর্ডার করে ফেলবেন এবং অর্ডার করার সাথে সাথে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা এই ড্রেসগুলো বুকিং করতে হবে। আমরা প্রথমে ব্ল্যাক কালারের এই ড্রেসটি দেখা দিব। এটা হচ্ছে আপনার, এটার সাথে আপনার এই ড্রেসটা আসবে। খুবই চমৎকার এই ড্রেসটি আমরা কিন্তু দেখাই দিব আপনাদের। ফুল ব্ল্যাকের সাথে আপনার অল ওভার গর্জিয়াস করা কিন্তু আপনার লাক্সারি শিফনের উপরে হবে। পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। লং কিন্তু ফোরটি এইট হবে, বডি কিন্তু সিক্সটি ইঞ্চি হবে। এবার এটার কিন্তু সামনে পিছনে দুই দিকেই কিন্তু খুব চমৎকারভাবে কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, হাতাটা হবে এইটা। আর সবচাইতে সুন্দর এবং ডিফারেন্ট কিন্তু আপনার যেহেতু এখন ওয়েডিং সিজন এবং শীতের কালেকশন, একদম মানে অল ওভার গর্জিয়াসভাবে কিন্তু সুতা দিয়ে কিন্তু টোটালটাই এমব্রয়ডারি করা আছে। এই টাইপের দুপাট্টাগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন, কারণ দুপাট্টাগুলো কিন্তু অনেকটা শলের মতো, লাক্সারি যে শালগুলো আছে যেগুলো আপনার খুবই গর্জিয়াস হয়, সেই টাইপের মধ্যেই কিন্তু এই ড্রেসগুলো করা। অতএব এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু যদি আপনারা অর্ডার করে ফেলেন তাহলে কিন্তু চটজলদি অর্ডার করতে হবে, স্টক কিন্তু একদমই লিমিটেড। প্রাইস রেঞ্জটি জানতে হলে অবশ্যই আপনার শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে হবে। আমরা এখন কিন্তু এই ড্রেসটি দেখব। আপনার এইটার সাথে কিন্তু এইটা আমাদের খুবই চমৎকারভাবে কালেকশনটি আমরা দেখায় দিব। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, অনলি ছয় পিসের একটা ড্রেস, ছয়টা ছয় রকম ডিজাইন হবে, ছয়টা ছয় রকম কালার হবে। এগুলো কিন্তু আপনার ঈদের কালেকশন। ঈদ কালেকশনগুলো কিন্তু আমরা আগে থেকেই কালেকশন করতেছি, এগুলো রিপিট আপনারা ঈদে পাবেন। বাট এখন নিতে গেলে হয়তো প্রাইস রেঞ্জটা কিছুটা কম পাবেন, বাট ঈদের সময় আমাদেরও কস্টিং বাড়বে এবং আপনাদেরও কিন্তু তখন বেশি দিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এটা হচ্ছে আপনার গিফট আইটেমের জিনিসটা আমরা দেখায় দিব আপনাদের সুন্দরভাবে। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, সালোয়ারের কাপড় হবে আপনার ম্যাচিং। আর প্রত্যেকটা ওড়নার মধ্যেই কিন্তু যেটা আপনাদের বলে দিচ্ছে যে খুবই সুন্দর, খুব গর্জিয়াস একটা ওড়না হবে, যে ওড়নাগুলো আসলে যে কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে যে কোনো ড্রেসের সাথে অ্যাডজাস্ট করে পরতে পারবেন। টোটালটাই কিন্তু রেশমি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে। সুতাগুলো কিন্তু অনেক দামি, যেহেতু এটা হচ্ছে আপনার একদম party wear collection. So viewers, দেখার সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন এবং অর্ডার করার সাথে সাথে কিন্তু আপনারা পাঁচশো টাকা বিকাশ করে দিবেন। যে কোনো জেলা ডিস্ট্রিক্টে কিন্তু আমরা এই কালেকশনগুলো আপনাদের ডেলিভারি করে দিব। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর হবে।
এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর একটা ড্রেস দেখায় দিব। এটার সাথে কিন্তু দেখেন গিফটটাও আমরা দেখায় দিচ্ছি এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর সুন্দর কালেকশন হবে এবং ডিফারেন্ট কিছু। যদি দামি কিছু চান, ভালো কিছু চান, তাহলে আমাদের কাছে কিন্তু কোনো রেপ্লিকা বা কপি পাবেন না। অরিজিনাল অথেন্টিক কালেকশন নিতে হলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো কিন্তু করে নিতে পারেন। প্রত্যেকটি ড্রেস কিন্তু আপনার খুবই সুন্দর হবে, প্রত্যেকটির কালার কম্বিনেশন খুব সুন্দর হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওড়নাটা হচ্ছে এরকম। প্রত্যেকটা ওড়না যখন আপনারা লাইভে দেখবেন মানে এত সুন্দর আর এত গর্জিয়াস করে ওড়নাগুলো করা এবং খুবই মার্জিত, এমন না যে খুব ঝিকঝাক মানে আপনার চোখে লাগবে বা আপনার মানে অট লাগবে এরকম না। যে কোনো এজের সাথে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নিতে পারবেন। এই কালেকশনগুলো করে নিতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটির দিকে চোখ রাখতে হবে। এরকম সুন্দর সুন্দর অফার পেতে হলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো করে নিতে হবে। আমরা এখন এই কালারটা দেখা দিব। এইটাই হচ্ছে আপনার বুকের কালারের সাথে কিন্তু আপনার ম্যাচিং করা আছে, খুব সুন্দর একটা অ্যাডজাস্ট করা আছে। লাক্সারি শিফনের সাথে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু করে নিতে হবে। অল ওভার এমব্রয়ডারি করা আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে এবং আপনার বুকের দিকে কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা আছে, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে, শো বাটনগুলো দেওয়া আছে। এইটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে গিফট আইটেমটা, এটা হচ্ছে আপনার এটা। তারপর আমরা ওড়নাটা দেখায় দিব, ওড়নাটা এবং সালোয়ারটা দেখায় দিব। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, খুবই চমৎকার ওড়না, খুব সুন্দর কাজ করা আছে, একদম মানে গর্জিয়াসভাবে ডিজাইন করা আছে, অল ওভার এমব্রয়ডারি করা আছে এবং কাজগুলো দেখেন কত সুন্দর, কত নিখুঁত করে কাজগুলো করা আছে এবং পিওর লাক্সারি শিফনের উপরে এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের থেকে। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার। এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু আমাদের থেকে অর্ডার করে ফেলতে হবে চটজলদি। এখন আমরা এই ড্রেসটা দেখাই দিব, সাথে কিন্তু আপনার গিফট আইটেমের সাথে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু খুবই চমৎকারভাবে একটা মানে আপনার লেডিস ওয়াচ কিন্তু আপনাদের সাথে দেখতে পারতেছেন যে লেডিস একটা ওয়াচ আছে, এটা হচ্ছে ম্যাচিং করা ওয়াচ, আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এরকম প্রত্যেকটা ড্রেসের সাথেই থাকবে। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের সাথে এই কালেকশনটি থাকবে। আর এইটা হচ্ছে দুপাট্টাটা। ভালো কিছু যদি চান, যে আপনাদের বাজারের কোনো প্রবলেম নাই এবং আপনারা খুবই আনকমন কিছু চান এবং লাক্সারিয়াস কিছু ড্রেস চান, তাহলে কিন্তু আপনারা এগুলা চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। সীমিত সংখ্যক কিছু ড্রেস আছে, তাই সীমিত সংখ্যক এই ড্রেসগুলো নিতে হলে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে চলে আসছি। অতএব দেরি করবেন না, দেখার সাথে সাথে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে হবে এই কালেকশনগুলো।
জন্য আজকে আমাদের হলো পোষাইলে নিব, না পোষাইলে নিব না, ঠিক আছে?
এই বারো পিস যদি নেই তাহলে কত রাখা যাবে?
এটা হচ্ছে এখন আমরা এই ড্রেসটা দেখাবো। লাস্ট যে কালেকশনটি আছে লাস্ট কালেকশনটা আমরা দেখায় দিব। সো ভিউয়ার্স, আমাদের আজকের কালেকশনের কিন্তু খুবই চমৎকার কিছু কালেকশন দেখায় দিলাম। এইটা হচ্ছে আপনার powder blue colour, powder blue যে কালারটা আছে খুবই সুন্দর পাউডার ব্লু কালারটা আমরা দেখায় দিলাম। আমরা কিন্তু এই কালেকশনগুলোই কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি, যে ডিফারেন্ট কিছু যদি চান তাহলে এই কালেকশনগুলো কিন্তু আপনারা চটজলদি অর্ডার করে ফেলতে পারেন। যে কোনো মা বোনদের জন্য কিন্তু এই কালেকশনগুলো কিন্তু জাস্ট অসাধারণ হবে।
যেগুলো আছে এটা আপনার যত হিট আছে
খুব সুন্দর কালেকশনগুলো দেখা দিচ্ছে। শুক্রবারের ধামাকা ডিসকাউন্টের মধ্যে যদি নিতে চান, ধামাকা কিছু কালেকশন যদি দেখতে চান তাহলে কিন্তু এই কালেকশনটা হচ্ছে আমাদের। দেখেন আমাদের কিন্তু সরাসরি শপে চলে আসতে পারবেন আপনারা, দুই বাই ছত্রিশ সাঁইত্রিশ eastern Mallika shopping complex, elephant road, Dhaka. সব ধরনের আইটেম আছে, আপনারা কিন্তু আমাদের এইখান থেকে দেখতে পারেন। আমাদের শপে কিন্তু প্রচুর আপনার কাস্টমার আমরা সরাসরি প্রোভাইড করে থাকি এই ড্রেসগুলো। আপনারা চাইলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে সরাসরি এসে দেখে ধরে নিতে পারেন। আর যারা না আসবেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলোর জন্য পাঁচশো টাকা আগে অ্যাডভান্স বুকিং করতে হবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।